বন্ধুরা, কল্পনা করো, একটা আট বছরের মেয়ে, যে কিনা একসময় বাগানে প্রজাপতির পিছনে ছুটত, আজ মাসের পর মাস হাসিও ভুলে গেছে, হুইল চেয়ারে বন্দী। আর ঠিক তার উল্টো দিকে একটা দশ বছরের রাস্তার ছেলে, যার পায়ে জুতো নেই, পেটে ভাত নেই, মাথার ওপর ছাদ নেই। কিন্তু তার পকেটে আছে একটা অদ্ভুত জাদু, যে জাদুতে সে নিজের সব দুঃখ ভুলে যায় আর অন্যকে হাসাতে পারে। দুটো ভাঙা জীবন, দুটো ভিন্ন দুনিয়া। কিন্তু ভাগ্য যখন এদের মুখামুখি দাঁড় করাল, তখন যা ঘটল তা শুধু হাসি কান্নার গল্প নয়, এটা একটা জীবন ফিরে পাওয়ার অলৌকিক কাহিনী। কোটি কোটি টাকার ডাক্তার, বিদেশের চিকিৎসা যেখানে হার মানল, সেখানে একটা ন্যাংটো পায়ের ছেলের মজার নাচ আর হাসি দিয়ে ফিরে এলো হারিয়ে যাওয়া শৈশব। আর যখন বিলিয়নিয়ার বাবা জানতে পারলেন তার মেয়ের মুখে হাসি ফেরত এনেছে এক ভিখারি ছেলে, তখন যে সিদ্ধান্ত নিলেন তা গোটা শহরকে কাঁদিয়ে দিল। বন্ধুরা, এই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা শুধু গল্প নয়, এটা প্রমাণ যে ভালোবাসা আর হাসির কাছে টাকা পয়সা কখনো জিততে পারে না। বন্ধুরা, এই গল্পটা মুম্বাইয়ের ব্যস্ততার মাঝে একটা নয়, বরং বেঙ্গালুরুর শান্ত উপকণ্ঠে এক বিশাল বাংলোর ভিতরে শুরু হয়। এই বাংলোর নাম ছিল নীলাঞ্জন ভিলা। মালিক ছিলেন বিখ্যাত শিল্পপতি Rohan Chauhan. I T, real estate R pharmaceuticals তিন জগতেই তার রাজত্ব। কিন্তু এই বিপুল সম্পত্তির মাঝেও ছিল একটা গভীর শূন্যতা, তার আট বছরের মেয়ে ঈশানী। চার বছর আগে এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় ঈশানীর মা নীলিমা চিরতরে চলে গিয়েছিলেন। সেই একই দুর্ঘটনায় ঈশানীর পা অচল হয়ে যায়। তার দৌড়ে বেড়ানো শৈশব এক মুহূর্তে থেমে গেল। আগে যে মেয়েটি বাগানে ফুলের পিছনে ছুটত আর বাড়ির প্রতিটি কোণ হাসিতে ভরিয়ে রাখত, এখন সে শুধুই হুইল চেয়ারে বসে থাকে। চোখে স্থায়ী বিষাদ আর মুখে একটা ভারী নিস্তব্ধতা। রোহন চৌহান সব চেষ্টা করেছিলেন। বেঙ্গালুরুর সেরা নিউরোসার্জন, হায়দ্রাবাদের বিশেষজ্ঞ, জার্মানি সিঙ্গাপুরের থেরাপি, কিছুই বাকি রাখেননি। কিন্তু ফল একটাই, নিরাশা। ঈশানীর হাসি যেন চিরতরে হারিয়ে গিয়েছিল। তার ঘরের বড় জানালা সব সময় খোলা থাকত। সেখান থেকে সে চুপচাপ বাইরের রাস্তার দিকে তাকিয়ে থাকত, যেন অন্য কোনো জগতে বাস করে। একটা গরম দুপুর, ঈশানীকে আয়া রাধার সাহায্যে বাগানে নিয়ে আসা হল। সে নিঃশব্দে হুইলচেয়ারে বসেছিল, চোখ দূরে কোথাও হারানো। হঠাৎ বাগানের দেওয়ালের ধারে ঝোপঝাড়ে সামান্য নড়াচড়া। একটা রোগা খালি পায়ের ছেলে ধীরে ধীরে ভিতরে ঢুকে পড়ল। চুল উস্কো খুস্কো, মুখে ধুলোর প্রলেপ, হাঁটুতে কালচে দাগ, ফাটা গেঞ্জি আর ছেঁড়া হাফ প্যান্ট।
এই ছেলেটির নাম আরব, দশ বছর বয়স, অনাথ। কখনো বাসস্ট্যান্ডের বেঞ্চে, কখনো নির্মীয়মান বাড়ির ছায়ায় ঘুমায়। তার কখনো পেট ভরে খাবার জোটেনি, কখনো নরম বিছানা। কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত আলো, যেন জীবনের সব কষ্টের মাঝেও হাসির একটা গোপন রহস্য জানে। ঈশানী হঠাৎ তাকে দেখে ফেলল। প্রথমে ভয়, তারপর কৌতূহল। আরব কিছু না বলে চোখে দুষ্টু ইশারা করে হঠাৎ লাফালাফি শুরু করল। তার নাচ কোনো প্রশিক্ষিত শিল্পীর মতো ছিল না, একদম হাস্যকর। হাত পা এমন অদ্ভুতভাবে নেড়ে যেন কোনো জোকার। কখনো পড়ে যাওয়ার ভান, কখনো চোখ গোল করে মজার মুখ। ঈশানী প্রথমে চুপচাপ দেখল, তারপর তার ঠোঁট থেকে মাসের পর মাস পর প্রথম একটা হালকা হাসি বেরিয়ে এলো। আরব যেন এটাকেই সবচেয়ে বড় পুরস্কার মনে করল আর আরও জোরে নাচতে লাগল। ঘাসের ওপর গড়াগড়ি, হাওয়ায় লাফ, এমন মজার ভঙ্গি যে ঈশানীর খিলখিল হাসি পুরো বাগানে গুঞ্জরিত হল। সে তালি বাজাতে লাগল, তার চোখে আলো ফিরে এলো। কিন্তু এই দৃশ্য শুধু ঈশানী দেখেনি, বাংলোর বারান্দা থেকে রোহন চৌহান নিজেও দেখছিলেন। মাসের পর তার মেয়ের হাসি শুনেছেন। প্রথমে রাগ হল, এই নোংরা ছেলে ভিতরে ঢুকল কি করে? কিন্তু যেই ঈশানীর মুখের উজ্জ্বলতা দেখলেন, রাগ থেমে গেল, চোখ ভিজে গেল। কোটি কোটি টাকা খরচ করেও যা হয়নি, এই খালি পায়ের ছেলে মিনিটের মধ্যে করে দেখাল। রোহনের মনে প্রথমবার একটা আশার আলো জ্বলল। পরের দিন সকালটা যেমন সব সময় নিস্তব্ধ শুরু হতো, তেমনই শুরু হল। কিন্তু বাতাসে একটা হালকা ভাব, কারণ ঈশানীর গত সন্ধ্যার হাসি। সে বাগানে যাওয়ার জন্য জেদ করতে লাগল। আয়া রাধা ভাবল ফুল দেখবে বা রোদে বসবে, কিন্তু আসলে ঈশানী অপেক্ষা করছিল সেই খালি পায়ের ছেলেটির জন্য। আরবও সেই রাতে ঠিকমতো ঘুমোতে পারেনি। একটা দোকানের শাটারের নিচে আশ্রয় নিয়েছিল। পেট ক্ষুধায় মুচড়াচ্ছিল, কিন্তু মনে নতুন আনন্দ। সে কাউকে হাসাছে, তাও সেই মেয়েটিকে যার চোখ এত উদাস ছিল। কাল আবার যাব, মনে মনে ঠিক করল। সন্ধ্যা নামতেই আরব আবার ঝোপের মধ্যে দিয়ে বাগানে ঢুকল। ঈশানী অপেক্ষা করছিল। তাকে দেখেই উত্তেজিত হয়ে বলল, তুমি এসে গেছ? আরব দুষ্টুমি করে হাত জোর করে বলল, হ্যাঁ প্রিন্সেস, আজ তো নতুন শো। ঈশানী হেসে তালি বাজাতে লাগল। কিন্তু এবার গল্পটা অন্যরকম। বাগানের রোহন চৌহান নিজেই উপস্থিত ছিলেন। খোলাখুলি সামনে এলেন। আরব তাকে দেখে রং উড়ে গেল। ভাবল এবার ঝাড় খাবে বা গার্ড বের করে দেবে। রোহন গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন, নাম কি তোমার? আরব ভয়ে ভয়ে বলল, জি, আরব। এখানে কেন এসেছ? আরব গলা নামিয়ে বলল, স্যার, সেদিন প্রিন্সেসজি খুব উদাস বসেছিলেন। আমার মনে হলো নাচলে হয়তো হাসবেন। আমি চুরি করতে বা কিছু নিতে আসিনি, শুধু হাসি দিতে এসেছি। চাইলে এখনই চলে যাব।
রোহন কিছুক্ষণ চুপ করে রইলেন। তার ভিতরের বাবা সেই ছোট্ট ছেলেটির নিষ্পাপ ভাব অনুভব করছিল। দেখলেন ঈশানীর চোখে জল। মেয়ে বাবার দিকে ফিরে বলল, পাপা, প্লিজ ওকে তাড়িয়ে দিও না, ও আমার বন্ধু, ও আমাকে হাসায়। রোহন মেয়ের মুখ দেখলেন, গালে হালকা লালচে, চোখে আলো। মাসের পর এমন জীবন্ততা। তার কঠোর মুখ গলে গেল। গভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, তো তুমি এখানে থাকতে পারো, তবে আমার চোখের সামনে কোনো দুষ্টুমি নয়, বুঝলে? আরবের চোখে স্বস্তির ঝিলিক। সে মাথা নেড়ে বলল, জি স্যার, শুধু প্রিন্সেসজিকে হাসানো। ঈশানী খুশিতে তালি বাজাতে লাগল। শো টাইম! আরব চেঁচিয়ে গোল গোল ঘুরতে লাগল। বাগান আবার হাসি আর ঠাট্টায় ভরে গেল। তারপর থেকে রোহন গার্ডদের নির্দেশ দিলেন, প্রতিদিন বিকেল চারটা থেকে ছটা পর্যন্ত এই ছেলেকে আসতে দাও আর যাওয়ার সময় খাবার দিয়ে দিও। নীলাঞ্জন ভিলার বাগান প্রতিদিন নতুন নাটকের মঞ্চ হয়ে উঠল। ঈশানী খিলখিল করে হাসত আর আরব তার শৈশবের ক্ষুধা কষ্ট কিছুক্ষণের জন্য ভুলে যেত। রোহন দূর থেকে দেখতেন আর ভাবতেন, লাখ লাখ কোটি টাকার ওষুধ আর ডাক্তার যা পারেনি, এক গলির ছেলে তা করে দেখাচ্ছে। এভাবে দিন কাটতে লাগল। প্রতি সন্ধ্যায় আরব ঝোপের ফাঁক দিয়ে নীলাঞ্জন ভিলার বাগানে ঢুকে পড়ত আর ঈশানী দূরের গেটের দিকে চেয়ে তার অপেক্ষা করত। তাকে দেখা মাত্র তার চোখ দুটো আলোয় ভরে উঠত। আজ কি দেখাবে? সে নিষ্পাপ গলায় জিজ্ঞাসা করত। আরব হেসে বলত, আজ তো special show princess, Bengaluru traffic পুলিশের কমেডি। তারপর সে বাস ড্রাইভার আর কন্ডাক্টরের ঝগড়ার নকল করত, হর্নের আওয়াজ বের করত, হঠাৎ রাস্তায় পড়ে যাওয়ার ভান করত। তারপর এমন মজার মুখ বানাত যে ঈশানী হাসতে হাসতে লুটোপুটি খেত। ধীরে ধীরে এই হাসি শুধু হাসি রইল না, ঈশানীর শরীরও বদলাতে শুরু করল। প্রতিদিন তালি বাজানোর জন্য তার হাতের পাতা শক্ত হচ্ছিল। কখনো সে নিজের ছোট্ট বাহু তুলে আরবের নকল করত। একদিন আরব গোল গোল ঘুরছে, ঈশানী হঠাৎ বলে উঠল, দাঁড়াও, আমিও ঘুরব। সে নিজের হাতে হুইলচেয়ার ধরে হালকা গোল ঘুরিয়ে দিল। তার হাসি বাতাসে ছড়িয়ে পড়ল। দূরে দাঁড়িয়ে থাকা রোহন চৌহানের চোখ ভিজে গেল। তার মেয়ে মাসের পর আবার নিজে চেয়ার ঘোরাচ্ছে। এক রাতে শোবার আগে ঈশানী ফিসফিস করে বলল, পাপা, যখন আরব আসে মনে হয় আমি আবার হাঁটতে পারব। রোহন অনেকক্ষণ চুপ করে রইলেন। বাবার দুঃখ আর নতুন আশা একসঙ্গে জেগে উঠছিল। সময় গড়াতে লাগল। গার্ড আর চাকররা আরবকে চিনে ফেলেছিল। আগে সন্দেহ করত, এখন হেসে ঢুকতে দিত আর যাওয়ার সময় গরম খাবারের ডিব্বা দিত। রোহনও এখন নিয়মিত তার খেলা দেখতে আসতেন। তিনি লক্ষ্য করলেন, আরব কখনো কিছু চায় না, শুধু হাসি দিয়ে যায় আর চুপচাপ খেয়ে চলে যায়। তার চোখে কোনো লোভ নেই, শুধু সত্যিকারের আনন্দ।
একদিন রোহন তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, আরব, তুমি কোথায় থাকো? আরব ধীর গলায় বলল, স্যার, কখনো ব্রিজের নিচে, কখনো খালি দোকানের বারান্দায়, যেখানে ঘুম পায়। মা বাবা? চোখ নামিয়ে আরব বলল, মা ছোটবেলায় চলে গিয়েছিলেন, বাবা কোথায় জানি না, এখন একাই। এই কথাগুলো রোহনের মনে গভীরে ঢুকে গেল। একদিকে তার মেয়ে, যার সব আছে তবু ভাঙা, অন্যদিকে এই ছেলে, যার কিছুই নেই তবু অন্যকে হাসানোর সাহস আছে। ঈশানী কাছ থেকে বলে উঠল, পাপা, ও আমার সবচেয়ে ভালো বন্ধু, ওকে কখনো তাড়িয়ে দিও না। সেই রাতে রোহন অনেকক্ষণ ঘরে পায়চারি করলেন। মনে হল হয়তো ভগবানই এই ছেলেকে পাঠিয়েছেন তার মেয়েকে আবার বাঁচাতে। দিন যত গড়াল, নীলাঞ্জন ভিলার বাগান প্রতি সন্ধ্যায় রংমঞ্চ হয়ে উঠল, আর আরব তার সবচেয়ে বড় তারকা। তার হাসি ঠাট্টায় ঈশানীর মন বদলে যেতে লাগল। আগে যে মেয়ে নিঃশব্দে বসে থাকত, এখন উৎসুক চোখে অপেক্ষা করত আরব কখন আসবে। তারপর এলো সেই অলৌকিক সন্ধ্যা। হালকা শীতের হাওয়া, আরব ধীর গতির রোবট নাচ করছিল। ঈশানী এত জোরে হেসেছিল যে গলা শুকিয়ে গেল। হঠাৎ সে হাসি থামিয়ে বলল, দাঁড়াও, আজ আমি নতুন কিছু করতে চাই। আরব আর রোহন দুজনেই অবাক। ঈশানী দুটো হাত হুইলচেয়ারের হাতলে রাখল, মুখ গম্ভীর। রোহন ঘাবড়ে এগিয়ে গেলেন, ঈশানী, বেশি জোর করিস না। কিন্তু ঈশানী দৃঢ় গলায় বলল, পাপা, আমি চেষ্টা করব। আরব তার পাশে এসে ধীরে বলল, ভয় পাস না, আমি আছি। এক, দুই, তিন, ওঠো। ঈশানী পুরো শক্তি লাগাল। প্রথমে কাঁধ উঠল, তারপর পিঠ সোজা। কিছুক্ষণ মনে হল কিছুই হবে না, কিন্তু হঠাৎ তার কোমর হালকা ওপরে উঠল। পা কাঁপছিল, তবু সে দুই ইঞ্চি ওপরে উঠে দাঁড়াল। রোহনের শ্বাস থেমে গেল, চোখ দিয়ে জল পড়তে লাগল। ঈশানী প্রায় তিন সেকেন্ড নিজেকে ধরে রাখল, তারপর আবার চেয়ারে বসে পড়ল। মুখ ক্লান্তিতে লাল, কিন্তু চোখে ঝকঝকে কালো আর ঠোঁটে হাসি। আরব আনন্দে চেঁচিয়ে উঠল, তুমি পেরেছ, তুমি দাঁড়িয়েছ! ঈশানী হাসতে হাসতে বলল, পাপা, দেখেছ, আমি সত্যি দাঁড়িয়েছিলাম। রোহন তার কপালে চুমু খেয়ে কাঁদতে কাঁদতে বললেন, দেখেছি বেটা, আমি তোকে দেখে গর্ব করছি। সেই মুহূর্তে বাগানে এক পবিত্র নীরবতা নেমে এলো। তারপর থেকে ঈশানীর আত্মবিশ্বাস বাড়তে লাগল। সে আরবকে বলতো, কাল থেকে আমাকে ব্যায়াম করাতে হবে, তুমি আমাকে শক্তি দাও। অবশেষে এলো সেই দিন। আরব তার মজার রেলগাড়ির অভিনয় করছিল। ঈশানী হঠাৎ জোরে বলল, আজ আমি হেঁটে দেখাব।
রোহনের বুক ধরাস করে উঠল। ঈশানী, বেশি চেষ্টা করিস না। কিন্তু এবার ঈশানীর চোখে ভয় নয়, দৃঢ় সংকল্প। সে হাত হুইলচেয়ারে রাখল, গভীর শ্বাস নিল, ধীরে ধীরে নিজেকে তুলল। পা কাঁপছে, কিন্তু হার মানল না। আরব পাশে দাঁড়িয়ে উৎসাহ দিচ্ছে, তুমি পারবে, এক কদম, শুধু এক কদম। ঈশানী পা মাটিতে রাখল, হাঁটু সোজা করল আর ধীরে ধীরে প্রথম কদম ফেলল। বাগানে থাকা মালি, আয়া, রাধা, গার্ড সবাই শ্বাস বন্ধ করে দেখছে। রোহন এগিয়ে গেলেন, হাত কাঁপছে। ঈশানী দ্বিতীয় কদম ফেলল, টল্লল বটে, কিন্তু পড়ার আগেই আরব তার হাত ধরে ফেল। বাহ, তুমি পেরেছ! আরব চেঁচিয়ে উঠল। ঈশানী হেসে কেঁদে ফেলল, পাপা, আমি হেঁটেছি, সত্যি হেঁটেছি। রোহন মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, আমার ছেলে, ভগবানের লাখ লাখ শুক্রিয়া। সেই দিন থেকে নীলাঞ্জন ভিলার পরিবেশ বদলে গেল। নীরবতা নয়, উদাসীনতা নয়, শুধু হাসি, আশা আর নতুন স্বপ্নের গুঞ্জন। সেই রাতে রোহন আরবকে ডেকে বললেন, আরব, এখন তুমি শুধু মেহমান নও, তুমি এই ঘরের অংশ। আর কখনো ভুকা ঘুমোতে হবে না। তুমি আমার ছেলের মতো, তোমাকে পড়াশোনা করতে হবে, নতুন জীবন পাবে। আরব প্রথমে বিশ্বাসই করতে পারল না, তার চোখে জল। স্যার, সত্যি আর রাস্তায় ঘুমোতে হবে না? রোহন তার কাঁধে হাত রেখে বললেন, কখনো না, তোমার ঘর এখানেই। ঈশানী হুইলচেয়ার ঘুরিয়ে আরবের হাত ধরল, এখন তুমি আমার ভাই, চিরকাল আমার সাথে থাকবে। সেই রাতে আরব প্রথমবার নরম বিছানায় শুল। মাথার ওপর পাখা ঘুরছে, পেট ভর্তি, মনে গভীর শান্তি। সে আকাশের দিকে তাকিয়ে ভাবল, হয়তো ভগবান আমার কষ্টের বদলে আমাকে এই পরিবার দিয়েছেন। ধীরে ধীরে খবর ছড়িয়ে পড়ল, এক বিলিয়নিয়ার রাস্তার ছেলেকে গ্রহণ করেছেন। কেউ পাগলামি বলল, কেউ বলল এটাই সত্যিকারের মানবতা। রোহনের উপর অনেক প্রশ্ন উঠল, কিন্তু তিনি সাফ বললেন, আমার মেয়ের হাসি আমার কাছে যে কোনো ইমেজ বা সম্পত্তির চেয়ে বড়। একটা রাস্তার ছেলে যদি তাকে জীবন ফিরিয়ে দিতে পারে, সেই আমার পরিবার। মানুষ ধীরে ধীরে এই সিদ্ধান্তকে প্রশংসা করতে লাগল, আর নীলাঞ্জন ভিলার দেওয়ালের ভিতরে নতুন গল্প লেখা হতে লাগল, যেখানে টাকা নয়, ভালোবাসা আর আশা দিয়ে জীবন বদলাচ্ছে। এক সন্ধ্যায় সূর্য ডুবছে। ঈশানী আরবের হাত ধরে বলল, এখন আমি একা নই, তুমি আছো, তাই আর ভয় লাগে না। রোহন দুই বাচ্চাকে দেখে মনে মনে বললেন, সত্যিকারের সম্পত্তি এই, হাজার কোটি নয়, শুধু এই হাসি আর এই সাথ। আর সেই দিন থেকে সেই আলিশান বাংলো আর শুধু প্রাসাদ রইল না, একটা সত্যিকারের ঘর হয়ে গেল।
বন্ধুরা, আরব আর ঈশানীর গল্প আমাদের শেখায়, কখনো কখনো ভগবান সাহায্য পাঠান সেই মানুষের কাছ থেকে যার কাছ থেকে আমরা সবচেয়ে কম আশা করি। এক বেঘর অনাথ ছেলে যে নিজে জীবনে অনেক কিছু হারিয়েছে, সেই একটা ভাঙা হৃদয় আর শরীরের জন্য আশা হয়ে উঠল। এই গল্প থেকে আমরা শিখি, সাহস আর সত্যিকারের মনই সবচেয়ে বড় শক্তি। টাকা, ওষুধ, নামডাক যেখানে হার মানে, সেখানে একটা নিষ্পাপ বন্ধুত্ব আর সত্যিকারের ভালোবাসা জিতে যায়। বন্ধুরা, গল্পটা কেমন লাগল কমেন্টে জানাও। যদি হৃদয় ছুঁয়ে থাকে, লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ, তুমি এই গল্প কোথা থেকে শুনছ, তোমার প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্ট করতে ভুলো না। এমন হৃদয়স্পর্শী গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরের গল্পে আবার দেখা হবে।